শীতকালে আমাদের সকলের বাড়িতে ফুলকপি থাকেই, আর এই ফুলকপি আর আলু দিয়েই বানিয়ে নেওয়া যায় একদম অনুষ্ঠান বাড়ির মতো রান্নার স্বাদ। নমস্কার বন্ধুরা, Simar Khabar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আলু ফুলকপির রসা। ঘরোয়া পদ্ধতিতে বানানো একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির স্বাদ আর সুগন্ধে ভরপুর, যা ভাত, রুটি, লুচি বা পরোটা যে কোনো কিছুর সঙ্গে দুর্দান্ত লাগে। চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। এই রেসিপিটির জন্য আমাদের যা যা উপকরণ লাগছে সেগুলি হলো আলু, ফুলকপি, পেঁয়াজ, আদা, রসুন, ক্যাপসিকাম, টমেটো, সর্ষের তেল, গোটা জিরে, তেজপাতা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা, কুচনো ধনে পাতা, নুন আর চিনি। সবার প্রথমে আমি আলু আর ফুলকপিগুলোকে এরম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তারপর ভালো করে জলে ধুয়ে রেখে দিয়েছি। এবার এই দুটোকেই আমি ভাপিয়ে নেব। ফুলকপি ভাপাতে আমাদের 3 থেকে 4 মিনিট সময় লাগবে, তার বেশি নয়, কারণ ফুলকপিগুলো সেদ্ধ করব না, আমি একটু শক্ত অবস্থাতেই নাবিয়ে নেব। এবার আমি ফুলকপিগুলোকে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর আমি আলুগুলোকেও ভালো করে তেল দিয়ে ভেজে নেব। এবার ওভেনে একটা পাত্র বসিয়ে তাতে দিয়ে দেব 2 টেবিল চামচ তেল। ওই তেলে দেব গোটা জিরে আর তেজপাতা। তেলটা গরম হয়ে গেলে জিরে আর তেজপাতা একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম। এই সব উপকরণগুলো একটু লাল লাল করে আমি ভেজে নেব। এই সব উপকরণগুলো একটু নরম হয়ে গেলে তাতে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা 1 টেবিল চামচ পেঁয়াজ আর টমেটো পেস্ট, আর দেব 2 টেবিল চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। পেস্টটা দেওয়ার পর ভালো করে মশলাটাকে ভাজতে হবে। একটু ভাজা হয়ে গেলে তাতে দেব 1 টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, 2 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন। এই সব কিছু দিয়ে সামান্য জল দিয়ে দেব। তারপর মশলাটা ভালো করে কষতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বের হচ্ছে। তেল বের হয়ে গেলে এতে দিয়ে দেব আলুটা। আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর এতে দেব ফুলকপিটা। এবার আলু ফুলকপি ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে 4 থেকে 5 মিনিট ফুটতে দেব। 4 থেকে 5 মিনিট একটু ফুটে গেলে জলটা একটু কমে এলে ওপর থেকে দিয়ে দেব 1 টিস্পুন চিনি আর 1 টিস্পুন গরম মশলা। তারপর উপর থেকে ছড়িয়ে দেব 2 টিস্পুন কাসৌরি মেথি। তারপর একটু নেড়েচেড়ে চাপা দিয়ে দেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে সবুজ fulkopi recipe দেখতে চান তাহলে উপরে থাকা আই বাটনে ক্লিক করে দেখে নিন। এবার আবার 2 থেকে 3 মিনিট ফুটিয়ে একটু শুকনো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আলু ফুলকপির রসা। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, কালারটা পুরো অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে তো?
যদি হয়ে থাকে তাহলে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। একদম ঘরোয়া উপকরণ দিয়ে খুব কম সময় সহজ পদ্ধতিতে আজকের রেসিপিটা করে দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ আসি, আবার দেখা হবে ঘরোয়া কোনো নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।